ওই পড়, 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 চালায় পড়, কি করছ? চালায় পড়। হয়, কি করস? পড়, কিতাব লয় পড়, পরীক্ষা এসে গেছে। ভাই দেখেন, আমি যে অল্প আগে এই অভিনয়টা করছি, এটা একটা অভিনয় করছি। আমি আপনাদেরকে বলতেছি যে আমরা এইভাবে শিশুদেরকে, আমাদের যে ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েকে আমরা এইভাবে, আমরা কিন্তু ছেলে মেয়েকে আমরা ধমক দিতে থাকি। কিন্তু দেখেন, এখন পরীক্ষা আসছে বলে যে আমরা শিশুগণকে বা এরকমভাবে যদি আমরা এই ধমক দিয়া কথা কই, তাদের ব্রেনটে লাগবে, যে তাদের ভিতরে এইটা একটা ক্ষোভ আসবে। তাই আমরা এইভাবে না বলে আমরা শিশুগণকে যে পরীক্ষা আসছে, একটা আনন্দ আসছে, যে সেইভাবে আমরা যদি বাচ্চাদেরকে বলি, তাহলে দেখবেন যে আমাদের ছাত্রছাত্রী যে বহুত যে পড়ার দিকটা দেখবেন যে তাদের মনোযোগ আসবে। তাই আমি আপনাদেরকে, সবাই জানি, তথাপিও আমি আপনাদেরকে বলছি যে আমরা পরীক্ষা ছাত্রদেরকে আমরা আসার সাথে সাথে আমরা ছাত্রদেরকে আমরা উৎসাহিত করতে লাগে। আর এইভাবে করবেন, যদি করি আমরা এইভাবে, আমাদের শিশুগণ কিন্তু পড়ার দিকে উৎসাহিত হবে। যে আমরা যে ছাত্রদেরকে বুঝাইতে হবে যে পরীক্ষা মানে ভয় নয়, যে তোমরা পরীক্ষা আসছে বলে তোমরা ভয় করো না, যে এটা হলো যে তোমাদের যে শিখার একটি সুযোগ, যে তোমরা যে শিখছ, এই শিখাটা কিরকম হচ্ছে, তোমরা সারা বছর যে পড়ছো, যতটুক পড়ছো, পড়াশোনা করছো, যে সেটা এখন যাচাই হবে, যে সেটা তোমরা কোনো ভয় পেও না, এরকমভাবে আমরা বলতে লাগবে। তাই ভাই, আমি আপনাদের সম্মুখে কয়েকটি যে ওনাদেরকে, ছাত্রছাত্রীদেরকে বা আমাদের শিশুগণকে উৎসাহিত করার কয়েকটি কৌশল আপনাদের সম্মুখে আমি বলছি। আপনারা সবাই জানেন, তবে ইনশাল্লাহ আমি আবার বলছি, আপনারা যদি ভালো পান তাহলে আপনারা এইভাবে যদি করেন, দেখবেন আমাদের উন্নতি হবে, আমাদের পড়াশোনার দিকে যে ছাত্রছাত্রীর মনোযোগ আসবে। যে আমরা প্রতিদিন নির্দিষ্ট সময়ে যে আমরা পড়াশোনা করার একটি রুটিন বানায় দিতে হবে, যে আমরা যে কে কতটুক পড়া হবে, কতটুক পড়তে লাগবে, একটা রুটিন বানায় দিতে হবে। আর যেটা পড়বে, যে যেই যতটুক সময় পড়বে, যেই প্রশ্নগুলি উত্তর শিখবে বা যেই চ্যাপ্টারটা পড়বে, সেই চ্যাপ্টারের যে ছোট ছোট নোট বানায় নিতে হবে। যতটুক পড়ছে যে ওইখানে থেকে, ওদের থেকে যে ছোট ছোট নোট বানায় নিতে হবে। তারপর যে আমরা যে আগের বছরের যে প্রশ্নগুলি আছে সেটা আমরা অনুশীলন করতে লাগবে। যে আগের বছরের যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি কিন্তু আমরা অনুশীলন করতে দিতে হবে। তারপরে যে পরীক্ষার আগে যে ওনাদেরকে, ছাত্রছাত্রীদেরকে মানে বিশ্রাম নেওয়া অতি প্রয়োজন, বহুত দরকারি ভাই। যে ছাত্রছাত্রীদেরকে পড়াইতে গেলে বহুত কষ্ট হয়, ক্লান্ত হয়ে যায়, তাই ওনাদেরকে বিশ্রামের প্রয়োজন, পর্যাপ্ত তাদেরকে ঘুমানো দিতে হবে।
পরীক্ষার হলে বসার পর ছাত্রছাত্রীদেরকে বা আমাদের শিশুগণকে আমরা বলতে হবে ভাই, যে আমরা ওনাদেরকে হাসি মুখে বলিয়ে দিব যে তোমরা পরীক্ষা বসার পর ছোট ছোট যেই সহজ প্রশ্নগুলি আছে সেগুলি তোমরা আগে লিখে নিবে, তারপর যেগুলি কঠিন প্রশ্ন আছে সেই প্রশ্নগুলি উত্তর তোমরা লিখবা। তারপর যে তোমরা যেইগুলি পড়ছ, ছাত্রছাত্রীদেরকে আমরা বলতে হবে যে তোমরা যতটুক পড়ছ, তোমরা আত্মবিশ্বাস থেকো, এখান থেকে পরীক্ষাতে আসবো। এইভাবে যদি আমরা ছাত্রছাত্রীকে উৎসাহিত করি, তাহলে আমাদের ছাত্রছাত্রীর মগজ ঠান্ডা থাকবে এবং শিক্ষার প্রতি দাউতি আসবে। ধন্যবাদ ভাই।